রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায় পথে করিছে প্রণাম। রথভাবে আমি দেব, পদভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে জগন্নাথ, বলরাম, সুভদ্রা রথে চড়ে রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি যান। সেটাকে বলা হয় জগন্নাথের মাসির বাড়ি। এবং 7 দিন পর সেখান থেকে আবার নিজের মন্দিরে ফিরে আসেন। স্থানীয়ভাবে এটি মাসির বাড়ি যাওয়া নামে পরিচিত। রথে চড়ে ওই গমন ও প্রত্যাগমনকে রথ ও উল্টো রথ বলা হয়। রথযাত্রা আবার পতিতপাবন যাত্রা, নবযাত্রা, গুন্ডিচা যাত্রা, মহাবেদী যাত্রা, নন্দীঘোষ যাত্রা এইসব নামেও পরিচিত। এ তো আমরা সবাই জানি, কিন্তু জগন্নাথ দেব, পুরীধাম ও রথযাত্রাকে ঘিরে আরও যেসব লীলা কাহিনী আছে তা কি জানেন? জানেন কি ভগবান শ্রীকৃষ্ণ কেন জগন্নাথ রূপে প্রকট হয়েছিলেন? স্কন্দপুরাণের উৎকলখণ্ডে উল্লেখ করা হয়েছে যে এ জগন্নাথপুরীর পরিধি 10 যোজন অর্থাৎ 80 মাইল বা 128 কিলোমিটার অবধি বিস্তৃত এবং বালুকাময় ভূভাগ দ্বারা পরিবেষ্টিত। এ স্থান উড়দেশ বা উড়িষ্যা নামেও বিখ্যাত। শাস্ত্রে উৎকল দেশকে এ গ্রহের পবিত্রতম স্থান বলে বর্ণনা করা হয়েছে। ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, বর্ষানাং ভারত শ্রেষ্ঠ দেশানাং উৎকল স্মৃত, উৎকলস্য সম দেশ দেশ নাস্তি মহীতলে। অর্থাৎ সমস্ত বর্ষসমূহের মধ্যে ভারতবর্ষ শ্রেষ্ঠ, সমস্ত দেশের মধ্যে উৎকল দেশ বা উড়িষ্যা শ্রেষ্ঠ। এই গ্রহে উৎকল দেশ বা উড়িষ্যার মতো অন্য কোনো দেশ নেই। তাই ধর্মপ্ল্যানেটের আজকের ভিডিওতে চেষ্টা করব আপনাদের এই পবিত্র ভূমি উড়িষ্যা সম্পর্কে কিছু জানানোর জন্য, যেখানে স্বয়ং ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেব অবস্থান করছেন। তার মহিমা, তার লীলা, তিনটে রথের বিস্তারিত বিবরণ। আপনি কি জানেন রথযাত্রার সময় জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবী যখন রথে আরোহণ করেন তখন সুদর্শন কোথায় অবস্থান করেন? ভগবান জগন্নাথের মহাপ্রসাদ কেন আনন্দবাজারে বিক্রি হয়, অন্য কোনো মন্দিরে তো হয় না? জানবো ভগবান শ্রীকৃষ্ণ কেন এমন রূপ ধারণ করলেন। এই জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবীর এই যে বিগ্রহ, এতে হাত পা নেই কেন? আপনি কি জানেন পূর্বে 6টি রথ চলতো, কিন্তু এখন কেন 3টে রথ চলে? জানবো ভগবান জগন্নাথ দেবের লীলা ও রথযাত্রা সংক্রান্ত বিভিন্ন লীলা কাহিনী। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং প্রভু জগন্নাথের লীলা জানুন এবং তা শ্রবণ করে প্রভু জগন্নাথের কৃপা লাভ করুন। প্রথমেই জানবো শ্রী জগন্নাথ পুরী ধামের এমন কিছু তথ্য যা আপনাকে সত্যি অবাক করবে। আমরা জানি পুরীতে জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবীর জন্য